হ্যাঁ, করেছি। হ্যাঁ।
যোগেশগঞ্জ বাজারে তোলাবাজির অভিযোগে এক তৃণমূল নেতার বিরুদ্ধে উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ, তৃণমূল নেতা প্রবীর হালদার ও তার সাঙ্গপাঙ্গরা বেশ কয়েকটি দোকান থেকে চাহিদা অনুযায়ী তোলা আদায় করছেন। চৈতা ঘোষ নামে এক মুদির দোকানদার জানিয়েছেন, চাহিদা মতো তোলা না দেওয়ায় তার দোকান বন্ধ করে দেওয়া হয়। এই ঘটনা প্রথম নয়, এর আগেও বেশ কয়েকবার একই ধরনের ঘটনা অভিযোগ উঠেছে। দোকানদারেরা জানান, হুমকির পাশাপাশি দোকান বন্ধের মতো তোলাবাজির ঘটনার শিকার হচ্ছেন তারা। তবে অভিযুক্ত তৃণমূল নেতা প্রবীর হালদার সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, আমি তোলাবাজিতে বিশ্বাস করি না। এখানে আটশো দোকান, কয়েকটি কেন অভিযোগ করছে আমি জানি না। এদিকে একাধিক দোকানদার হিঙ্গলগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেছেন। তৃণমূল নেতৃত্ব জানিয়েছেন, তারা তোলাবাজি বা এই ধরনের কর্মকাণ্ডকে তাদের সংস্কৃতির অংশ মনে করেন না এবং পুলিশ আইনি ব্যবস্থা নেবে। Bureau report, News Prime Times.
আমি চম্পা ঘোষ। আমার যে দুদিন আগে যে দোকানটা বন্ধ করে দিয়েছিল প্রবীর হালদার নামে, ওরফে বাবু হালদার, ওর সাঙ্গপাঙ্গ নিয়ে এবং আকবর গাজী, এরা এইভাবে বাজারে তোলাবাজি করে খায়। আমার কাছে একটা মোটা অঙ্কের টাকা চেয়েছিল, আমি না দেওয়ায় আমার দোকানটা বন্ধ করে দিয়েছে। এবং আমরা বিধায়ককে জানিয়েছিলাম, কিন্তু বিধায়ক বলেছিলেন উনি তোমরা প্রশাসনের ব্যবস্থা নাও। আমরা প্রশাসনের কাছে যাই, প্রথম দিন আমাদের অ্যাপ্লিকেশান নেননি, দ্বিতীয় দিনও নেননি, তৃতীয় দিন আমাদেরকে অ্যাপ্লিকেশান নিয়ে রিসিভ করে দিয়েছে। তারপর ওখান থেকে আমাদের এখানে নেতারা বলেছেন যে আইনত ব্যবস্থা নেবে পুলিশ। আমরা এসব বিষয়ে কোনো কিছু জানি না, কিন্তু এই সমস্ত ক্রিমিনালদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া চাই। এরা যেন আর কোনো দিন কারো কোনো মানুষের উপরে এরকমভাবে অত্যাচার করতে আর সাহস না পায়। এর জন্যে আমি কৃতজ্ঞতা।
মূলত এটা তৃণমূলের, এটা একটা কাটমানি সরকার, তাই এটা প্রত্যেকটা গ্রামে গ্রামে এই কাটমানি সরকার চলছে। তৃণমূল এই দুর্নীতিটা করেই থাকে এবং কাটমানি ওরা তুলেই থাকে। তাই এটা তৃণমূলের নতুন কোনো ব্যাপার নয় বা নতুন কোনো কিছুই নয়, এটা তৃণমূলের দুর্নীতি, এরা করবেই। কৃষ্ণপদ সামন্ত, বিজেপি যুব সভাপতি, হিঙ্গলগঞ্জ মণ্ডল।
প্রশাসনিক তদন্ত চলছে। এই তদন্ত চলাকালীন দেখা যাক প্রশাসন তার তদন্তর মাধ্যমে কি তথ্য আসে। আর আমরা এই ধরনের এটা প্রশ্রয় দেই না, জানি না, শুনি না। ধন্যবাদ। হিঙ্গলগঞ্জ বিধানসভা তৃণমূল কংগ্রেসের এসসি এসটি মিছিলের চেয়ারম্যান সুরজিৎ বর্মন।
গঞ্জে শুধু এইবারের ঘটনা নয়, এর আগেও অনেক ঘটনা ঘটেছে, সেগুলো আমরা সবাই আমাদের অবগত আছি আমরা। আমি এর আগেও বলেছি, তৃণমূল কংগ্রেস কোনো দল নয়, একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি। বিভিন্ন স্তরের কর্মচারীরা বিভিন্নভাবে তোলা তোলে যোগেশগঞ্জ বাজারে। শুধু এই ঘটনা নয়, এর আগেও আমরা।